আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো আপনারা এই যে এখানে একজন রোগী দেখতে পারতেছেন, উনি আজকে আমাদের বৃদ্ধাশ্রমে নতুন আসলো, তো আপনারা দেখুন। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম সালমা খাতুন।
আপনার কি হয়েছে, কি সমস্যা?
আমার সমস্যা রগের সমস্যা এবং মাজা পড়ে গেছিলাম, পড়ে যাওয়া মাজার হাড় মনে হয় একটু ইয়ে হয়ে গেছে, ফেটে গেছে। এটা এখন অনেক সমস্যা, এই জন্য উঠতে পারি না।
তো আপনারা দেখতেই পাচ্ছেন উনি চলাফেরা করতে পারে না, হুইল চেয়ার ব্যবহার করে আছে। আপনারা দেখতে থাকুন। তো আপনার এখানে কেমন লাগলো?
ভালো লাগলো।
সব দেখছেন?
হ্যাঁ, দেখলাম তো।
ওনারা কি হয় আপনার?
একটা আমার হাজব্যান্ড আর এই পাশে আমার ভাই।
তো আপনারা কেন ওনাকে এখানে রেখে যাচ্ছেন?
তো অসুস্থ প্যারালাইজড রোগী, প্রতিবন্ধী, তো একটা ভালো যত্ন এবং সেবা হয়, এই জন্যই মূলত আমরা এখানে রেখে যাচ্ছি।
কেমন লাগলো আপনাদের এখানে সব দেখছেন?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
তো আপনারা এখানে ওনাকে কেন রেখে গেলেন, আপনাদের কি মনে হয়?
উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, মূলত ওনার সেবা যত্নের অনেক ঘাটতি হচ্ছিল আমাদের ওখানে বাসায়, যার জন্য এখানে উত্তম সেবা এবং তার একটা শুশ্রূষা নিশ্চিত করার জন্য আমরা অনেক আগে থেকে এটা ফলো করছি, দেখছি, ভালো লাগছে, এই জন্যই ওনাকে রেখে গেলাম।
তো আপনি কি করেন?
আমি চাকরি করি।
চাকরি?
জি।
কি চাকরি করেন?
আমি কলেজ টিচার।
ও, তো আপনি কি হন ওনার?
আমি তার ছোট ভাই।
ছোট ভাই। আপনি কি করেন?
ছোটখাটো বিজনেস করি।
তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই দেখতেই পেলেন উনি আমাদের এখানে আসলো আজকে নতুন। তো সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। ওনার হয়তো বা বাসায় টেক কেয়ার একটু প্রবলেম হয়, সেজন্য ওনার হাজব্যান্ড এবং হচ্ছে ওনার ভাইয়া আমাদের এখানে রেখে গেছেন। তো আপনারা দেখতে পারবেন সামনে আরও ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো। তো আপনারা দেখতেই পেলেন এখানে একজন মা, তিনি আজ আমাদের বৃদ্ধাশ্রমে, তার পরিবার আর্থিক অবস্থা আপনারা তো শুনতেই পেলেন। তার হাজব্যান্ড মোটামুটি একটা ভালো পজিশনে আছেন। তাদের এত ভালো অবস্থান থাকার পরও আজকে এই মাটা বৃদ্ধাশ্রমে, সবাই ওনার জন্য দোয়া করবেন।